নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যে আজকে CBSE স্কুলের যে রেজাল্ট বেরিয়েছে, মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, সেই মাধ্যমিকের রেজাল্টে একদম পঞ্চম স্থান অধিকার করেছে দিশা চক্রবর্তী। তার বাড়িতে আমরা কিন্তু সরাসরি এই মুহূর্তে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে মিষ্টিমুখ চলছে। দিশা চক্রবর্তী পঞ্চম হয়েছে। আমরা জেনে নেব কিভাবে পড়াশোনা করতো না করতো, আমরা সমস্ত কিছু বিস্তারিত সরাসরি জানবো। বলে রাখি, এই মাধ্যমিক পরীক্ষার রেজাল্টে প্রায় 6 জন র্যাঙ্ক করেছে আরামবাগ বিবেকানন্দ একাডেমি থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন পরিবারের সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছে, একদম খুশিতে মেতে উঠেছে। এখন মিষ্টি মুখ চলছে, সরাসরি সেই ছবি আমরা লাইভে দেখাচ্ছি। CBSE Arambagh Vivekananda একাডেমিতে পঞ্চম স্থান অধিকার করেছে দিশা। আমরা দিশার কাছে জানবো দিশা কি হতে চায় না হতে চায়, দিশার কাছে সরাসরি আমরা জানবো। দেখতে পাচ্ছেন পরিবারের লোকজন কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এখন মিষ্টি মুখ করা চলছে। এই ছবি আমরা দেখাচ্ছি।
অল্প অল্প করে খাও, নাহলে পেট ভরে যাবে। এই, হ্যাঁ, এই শোনো, খাও, মিষ্টি খাও। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খাইছো? হ্যাঁ।
রাজ্যের উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার পর এবারে কিন্তু CBSE মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। সেই মাধ্যমিক পরীক্ষায় পঞ্চম হয়েছে দিশা। পরিবারের সব লোকজন এসে উপস্থিত হয়েছে এখানে। আরামবাগে বাড়ি। আমরা জানবো। আচ্ছা, কি মানে প্রথমেই জিজ্ঞাসা করবো কেমন লাগছে আর কি হতে চাও?
খুবই ভালো লাগছে। আরো ভালো লাগতো যদি আমি সায়েন্স আর বাংলাতে ফুল মার্কস পেতাম, যেটা আমি খুবই এক্সপেক্ট করেছিলাম। ঠিক আছে, তাও সবাই এত আনন্দ পাচ্ছে, আমিও খুশি। আর ভবিষ্যতের কথা বলতে গেলে এখন আমি আপাতত এইচএসটা ভালোভাবে দিতে চাই, তারপরে জেইই অ্যাডভান্সড ক্র্যাক করার আমার ইচ্ছা আছে।
কোন সাবজেক্ট সবচেয়ে ফেভারিট?
ম্যাথস।
টোটাল মার্কস
আমার 496 500-এ।
কোন কোন বিষয়ে কত নাম্বার?
ইংলিশে 99, বাংলাতে 99, সায়েন্সে 97, এসএসটিতে 98, ম্যাথসে 100 আর কম্পিউটারে 100।
মানে তুলনামূলক কি এই নাম্বার আশা করেছিলেন না এর থেকে বেশি হওয়ার কথা ছিল?
হ্যাঁ, ওভারঅল বলতে গেলে আমি যেটা আশা করেছিলাম ঠিকই পেয়েছি, কিন্তু আমার ম্যাথসের ফুল মার্কস পাওয়ার ইচ্ছা ছিল, পেয়েছি, বাট সায়েন্সটাতে আমার মার্কসটা কম এসেছে যেটা আমি আশা করেছিলাম তার থেকে।
টিউশন কত?
টিউশন প্রত্যেকটা সাবজেক্টেরই একটা করে ছিল আমার।
স্কুল কতটা সাপোর্ট করেছে? বিবেকানন্দ একাডেমির কেমন সাপোর্ট করেছে?
স্কুল আমাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করেছে। আমি লোয়ার নার্সারি থেকে এই স্কুলে পড়ি। ডিরেক্টর স্যার মানে সমরবাবু খুবই ভালো, আমাকে প্রচণ্ড ভালোবাসেন উনি। তো স্কুলের সাপোর্ট সবসময় 100% সেই দিক থেকে। আর আমি প্রত্যেকদিন স্কুলে যেতাম প্রায়, স্কুল খুবই খুশি।
মানে এখন লক্ষ্য উচ্চ মাধ্যমিক, মানে তারপর অন্য লক্ষ্যে যাওয়া হবে।
হ্যাঁ, এখন মাধ্যমিকটাতে ভালো হয়েছে, সবাই এত আনন্দ পাচ্ছে, আমিও আনন্দ পাচ্ছি, বাট উচ্চ মাধ্যমিকটা এখন মেন টার্গেট এরপর।
উচ্চ মাধ্যমিক তো নিশ্চয়ই পড়া স্টার্ট করে দিয়েছো?
হ্যাঁ, স্কুলও স্টার্ট হয়ে গিয়েছে, টিউশনও স্টার্ট হয়ে গিয়েছে।
র্যাঙ্ক কত?
আমার অল ইন্ডিয়াতে 5th rank হয়েছে। আমার নাম দিশা চক্রবর্তী।
এই জায়গাটার নাম?
আমার আরামবাগ বসন্তপুর।
পড়াশোনা বাদে আর কি?
পড়াশোনা ছাড়া আমি ড্রয়িং করতে ভালোবাসি, এছাড়া আমি নিজস্ব কিছু লেখালেখি করি, তাছাড়া আমি নাটকও করি।
বাড়িতে কি বেশি সাপোর্ট?
বাড়িতে সবাই ভীষণভাবেই সাপোর্টিভ, এই নিয়ে বলার কিছু নেই। আমি ছোট থেকেই মামার বাড়িতে মানুষ, তো এখানে সবাই আমাকে খুব ভালোবাসে, ছোট থেকে সবাই খুব সাপোর্ট করেছে, বিশেষ করে আমার বড়দাদান আর আমার মা আর দিদা অবশ্যই।
বাড়িতে?
বাড়ি এখানে মানে বলতে গেলে পৈশারা, কাপশিট পৈশারা।
তুমি ভবিষ্যতে এগিয়ে যাও। দিদি, বা মেয়ের এই সাফল্যে দেখতে পাচ্ছি যে এটা মামা বাড়ি শুনলাম, তো সবাই আনন্দিত হয়ে পড়েছে, আপনি কতটা গর্বিত?
আমি তো ভীষণভাবেই গর্বিত যে মেয়ে ভালো রেজাল্ট করেছে। ভাবতে পারিনি যে এই জায়গায় আসবে, যাই হোক, খুব ভালো লাগছে।
আপনি কি করেন?
আমি এসআই অফিস আরামবাগ সার্কেলের গ্রুপ ডি, আরামবাগ ইস্ট সার্কেলের। আমার হাজবেন্ড 2014 সালে মারা গেছেন।
মেয়েকে আগামী দিনে কি করার চিন্তা ভাবনা?
আমার ইচ্ছা মেয়ে যেটা হতে চায় মেয়ে সেই দিকেই যাক, মেয়ের যেটা পছন্দ আমি চাই সে ওর সেই দিকেই যাক।
কি নাম আপনার?
আমার নাম মহুয়া চক্রবর্তী।
বা আপনার নাতনির এই মানে সফলতায় কতটা আনন্দিত আপনি?
খুবই আনন্দিত। আর এ সব কৃতিত্ব ওর মা আর স্কুল টিচারদের।
কতক্ষণ পড়াশোনা করতো নাতনি বাড়িতে?
8 ঘন্টা।
কন্টিনিউ প্রতিদিন 8 ঘন্টা?
হ্যাঁ, মিনিমাম 8 ঘন্টা রেগুলার পড়াশোনা করেছে। আমার নাম পীযূষ কান্তি রায়।
এখানে অনেকে উপস্থিত হয়েছেন। এখানে দেখতে পেলেন যে এখানে মামা বাড়িতে, দিশার মামা বাড়িতে সকলে আনন্দে উৎফুল্লিত। আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আমরা লাইভে আসবো। এখন এই পর্যন্ত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।